যে সামনের নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হবে, আপনি লিখে রাখতে পারেন। 70% বিএনপিকে ভোট দিতে চায়, 70%। এটা কিন্তু মোট জনসংখ্যার, মোট জনসংখ্যা না আনি, শুধু 12 কোটি ভোটার আনি, 12 কোটি ভোটারের 70% বিএনপি।
কিংবা জরিপে যারা অংশগ্রহণ করেছে তাদের এটি একটা।
আমি তা বলছি না, এটা তো রেজাল্টটা দাঁড়ায় যে মোট ভোটারের, আপনি যে কয়জনই জরিপ করুন, 70% মানে তো টোটাল ভোটারের।
জি জি জি
তো 70% ভোটার ভোট দিতে চায় বিএনপিকে, গেল এক। দুই, পাশাপাশি এটার ভিতরে এটাও আছে 99.98, মানে 99.98% লোক চায় মানুষ ভোট দিতে আগ্রহী, মানে এত পার্সেন্ট, অলমোস্ট 100%, 100% লোক ভোট দিতে আগ্রহী।
জি।
তিন নম্বর আসেন, এটার ভিতরে আরো একটা আছে, 69% লোক বলতেছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিক। বিষয়টা কি দাঁড়াইলো তাহলে? পরস্পর বিরোধী। অর্থাৎ 100 জনের ভোটের মধ্যে 70টা ভোট বিএনপিকে দিবে। বাংলাদেশের ইতিহাসে তো দেখি নেই আমি। আর 99.98 মানে অলমোস্ট 100% লোক ভোট দিতে চায়। এটা আসলে কি জানেন?
তার মানে আওয়ামী লীগের সবাই ভোট দিতে চায়, সেটাই বোঝা যায়।
আমি সেটা বলছি না, এটা একটা ন্যারেটিভ তৈরি করা। অর্থাৎ ওই যে দিলারা, ম্যাডাম দিলারা বলছে যে একটা সাজানো নির্বাচন, অর্থাৎ অ্যারেঞ্জড ইলেকশন করতে যাচ্ছে, সেইটার বৈধতা দেওয়া।